নজর রাখবো পরবর্তী সংবাদে। সদ্য সমাপ্ত হয়েছে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এবং এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কার্যত রাজ্য জুড়ে বিজেপির জয় জয়কার এবং সেক্ষেত্রে গেরুয়া ঝড় তুলেছে এবার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে শাসক দল এবং তাকে কেন্দ্র করে আজ দেখা গেছে বিজয় মিছিলে সামিল হয়েছেন বিজেপির কর্মকর্তারা এবং তাকে কেন্দ্র করে বলা যায় যে এই পঞ্চায়েত নির্বাচনে বিজেপির ভালো ফলাফল করায় বিজয় মিছিল এবার সংঘটিত হয়েছে পাবিয়াছড়া বিধানসভার বিভিন্ন এলাকায়। পাবিয়াছড়া বিধানসভার অন্তর্গত সকল পঞ্চায়েতে জয়লাভ করেছে বিজেপি। তারই সুবাদে পাবিয়াছড়া মণ্ডলের উদ্যোগে কুমারঘাট শহরে দীপ্ত মিছিল করা হয়েছে। আজ মিছিলে ছিলেন ঊনকোটি জেলার বিজেপি সভাপতি পবিত্র দেবনাথ। এক সাক্ষাৎকারে গোটা বিষয় তিনি তুলে ধরেছেন। কি বলছেন শুনুন।
দিন আগে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন হয়েছে। এতে আমাদের পাবিয়াছড়া মণ্ডল একটা এমন ওয়ার্ডও বাকি নেই যেটা আছে, সব কটা ওয়ার্ডে এই পাবিয়াছড়া মণ্ডলের যেমন জেলা পরিষদ, তেমন পঞ্চায়েত সমিতি, তেমন পঞ্চায়েতের প্রতিটি সদস্য জিতেছে। সেই জিতকে ধৈর্য করতে, সেই জিতকে জাহির করতে আজ আমরা পাবিয়াছড়া মণ্ডল মিছিলে সামিল হয়েছি। ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত মিছিল থেকে সমস্ত বিষয় আজ তুলে ধরেছেন তিনি এবং পাশাপাশি বলা যায় বিজেপি মন্ডল কমিটির উদ্যোগে আজকের এই সুবিশাল মিছিল অর্থাৎ বিজয়ী মিছিল তারা করেছেন কর্মকর্তাদের সঙ্গে নিয়ে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।